আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بفضلك ببركة بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله. اللهم صل على سيدنا محمد نبينا شافعنا مولانا. নবীর ওয়াজকুরুনি নবীর প্রেমে দিওয়ানা। আরে বত্রিশ দন্দন শহীদ করলেন, একটি মাত্র রাখলেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা জুড়ে সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা। মা আসমানের নিচে জমিনের উপরে দুইজন ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছেন। একজনকে চোর বলেছে, আরেকজনকে বখিল বলেছে। আমি আশা করি এই মজলিসের মধ্যে দুই ব্যক্তির মধ্যে কোনো ব্যক্তি এখানে আছে বলে আমি মনে করি না। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সানাকানি চলা অবস্থায় যদি কোনো আল্লাহর বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি দুরূদ সালাম বড় করে না পড়ে যদি গুমরাহি করে বসে থাকে, কোনো গুস্তাহি করে, ওই আল্লাহর বান্দা রাসূলের উম্মতের উপর আল্লাহর পক্ষ হতে লানত হবে। উচ্চ আওয়াজে বলি নাউজুবিল্লাহ। তাহলে বসে থাকা চলবে না। ওকে কি বলেছে? বখিল বলেছে। আর যখন মসজিদের মধ্যে যখন আজান হবে, যখন মসজিদের মধ্যে যখন ইমাম সাহেব মুয়াজ্জিম সাহেব যখন আজানের ধ্বনি দেবে, আজানের পুকার দেবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, এভাবে যখন হাইয়া আলাল ফালাহ যখন বলবে, কোন বান্দা যদি মসজিদের পাশ দিয়ে চলে যায়, নামাজ পড়ে না, নামাজের ধ্বনি শুনে আসে না, কারণ আল্লাহ বলেছেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, ওগো বান্দা তুমি যদি আজানের ধ্বনি শুনে যদি তুমি আমার ঘর মসজিদে আসো, তোমার মাথা তালু থেকে পা তালু পর্যন্ত আফাদে মুস্তাফার জিম্মাদারি আমি স্বয়ং খোদা লামকান নিয়ে নেব। তাহলে আমরা আসি না, সেজন্য বলতেছে একটু দুরূদ শরীফ জুড়ে পড়তে হবে, আমার সময় খুব অতি সংকীর্ণ। আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 ইয়াসিন তা কমলি ওয়ালা কুরআন কি তাফসীর, হাজির নজির শাহিদ খাসিম, হাজির নজির শাহিদ খাসিম, আয়াসির জুম মনির নবীজি। আল্লাহ আল্লাহ জুড়ে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আমি আসলে অতি সংকীর্ণ সময়ের কারণে আমি সকল উলামা ইকরামদের নাম নিতে পারতেছি না। এই আজকে নুরানি মিলাদ মাহফিলের সভাপতি এবং আজকের উদ্বোধক উলামায়ে কেরাম, মেহমানে আলা এবং আমার মঞ্চে বসে আছেন আমার উস্তাদের সমতুল্লাহ, আমার বাবারা, ভাইয়েরা, ওলামায়ে কেরামরা এবং আমার শ্রোত, আমার শ্রদ্ধা এবং স্নেহ ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দা নসীন মস্তুরাত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অফুরন্ত শুকর গুজার করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে শতকর্মতার ভেতর ভেতর দিয়ে আজকে এই আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের নুরানি মিলাদ মাহফিলে আপনাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। এর মাথাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে একবার শুকর গুজার করে জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে আল্লাহর মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরওয়ালা নবী, কামলিওয়ালা নবী, শাফায়াতওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী হযরতে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শুকর গুজার করতেছি। আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে রহমতুল আলামিন রহমতের চাদর দিয়ে আল্লাহর বান্দা রহমতুল আলামিনের উম্মতদেরকে চমৎকার ভাবে রেখেছে। এর মাথাতে আল্লাহ এবং আল্লাহর হাবিবের উপর আরেকটি বার শুকর গুজার করে জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমি অতি সংকীর্ণ, আমি চারটি কথা বলে শেষ করে দিব। হযরতে মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে কথা বলতেন, আপনারা শুনেছেন, জেনেছেন। মূসা নবী কোথায় কথা বলতেন? তুর পাহাড়ে। কোথায়? তুর পাহাড়ে। যখন মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতো, আমি বুঝাতে চেয়েছি মূসা নবী আলাইহিস সালাম ছিল এটা ছিল বনি ইসরায়েলের যুগে, কিন্তু আমার নবী আপনার নবী কথা বলার জন্য কোনো নির্দিষ্ট জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে নাই, মোহর মারি দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো বন্ধু, তুমি যেখান থেকে চাও সেখান থেকে আমি তুমি বন্ধুর দিদার গ্রহণ করি। সুবহানাল্লাহ। তাহলে মুসা নবী কথা বলতো তুর পাহাড়ের মধ্যে গিয়ে, তখন তুর পাহাড়ে গিয়ে বললেন, আল্লাহ আপনি রব্বে করিম, আমি বলতে চাই আপনি রব্বে করিম, আমি মুসা কালিমুল্লাহর উপর এবং আমার কওমের উপর এবং আমার উম্মতের উপর কোন কাজটি করলে আসমানের নিচে জমিনের উপরে আপনি মুসা, আপনি আল্লাহ রব্বে করিম খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশনা দিলেন, ওগো মুসা আমার পয়গম্বর, শোনো শোনো, যদি আসমানের নিচে জমিনের উপরে দুনিয়ার মধ্যে যদি চারটা জিনিস এবং চারটা আলামত যদি তুমি দেখতে পাও, তাহলে বুঝতে হবে, বুঝে নেবে আমি রব্বে করিম লা মাকানের খোদা, আমি তুমি মুসা কালিমুল্লাহ এবং তোমার উম্মত এবং কওমের উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হয়েছি। সেই চারটা জিনিস আমি সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথম নম্বর হলো, যখন আসমান থেকে যখন অনবরত যখন কি হবে, বৃষ্টি হবে, এখানে বৃষ্টি হয়, বৃষ্টি হবে, তখন তুমি মুসা কালিমুল্লাহ দেখতে পাবে। যখন অনবরত বৃষ্টি পড়বে তাহলে তুমি বুঝে নেবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লা মাকানের খোদা, আমি তুমি মুসা এবং তোমার কওমের উপর রাজি হয়ে গেছি। সুবহানাল্লাহ। তাহলে আমি দ্বিতীয় নাম্বারটা বলে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার হলো, যার ঘরের মধ্যে কন্যা সন্তান হয়, আরে বাবা আমি বুঝাতে চেয়েছিলাম আমার অতি সংকীর্ণ সময়, যার ঘরের মধ্যে কন্যা সন্তান হয়, এখন আমরা যদি কন্যা সন্তান হয় আমরা বেজার হয়ে যাই, কিন্তু আহিলিয়ার যুগের মধ্যে, বনি ইসরায়েলের যুগের মধ্যে কন্যা সন্তান হলে জিন্দা দাফন করে দিত, ঠিক কিনা বাবারা? তাহলে আমার নবী আপনার নবী যখন দুনিয়ার জমিনে তশরিফ ফরমাইয়াছে, তখন থেকে জিন্দা দাফন করাটা বন্ধ হয়ে গেল। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার বন্ধুর খাতিরে। সুবহানাল্লাহ।
তাহলে কন্যা সন্তান যদি কারো ঘরে হয় তাহলে আপনি বুঝে নেবেন ওর ঘরের মধ্যে রহমত হয়েছে। সেজন্য কি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আর দেরি করে নাই, ওই মুসা এবং মুসা কালিমুল্লাহর কওমের উপর আল্লাহ স্বয়ং খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আমি দ্বিতীয় তৃতীয় নম্বর হলো যার ঘরের মধ্যে মেহমান আসে, কারো ঘরে মেহমান আসে কিনা? কারো ঘরে মেহমান আসে, মেহমান মেহমানের রিজিক নিয়ে আসে, মেহমান মেহমানের রিজিক নিয়ে আসে, তাহলে বুঝতে হবে যার ঘরে মেহমান আসে আপনাকে একটু কি করতে হবে, একটু চেষ্টা করতে হবে। আল্লাহ ওই মেহমানের রিজিক মেহমানের সাথে দিয়ে দিছে, আপনি মেহমানের উসিলায় আপনি সহ মেহমানের উসিলায় ভালো মন্দ খেতে পারবে। তাহলে আল্লাহ পাক বলেন, ওগো মুসা, তোমার ঘরে যদি মেহমান আসে, কারো ঘরে যদি তোমার উম্মতের ভিতর মেহমান আসে, আমি আল্লাহ খুশি হয়েছি। শেষ। চার নম্বর হলো যার ঘরের মধ্যে অসুস্থ হয়, কি হয়, অসুস্থ হয়, তাহলে বুঝতে হবে আপনারা দেখতে যাবে। আবার ওটা বলিয়েন না, বাবা আমার সাথে মারামারি আছে, আমার সাথে হুজুরের সাথে মারামারি আছে, আমি মাহফিলে যাব না, হুজুরকে দেখতে যাব না, এরকম যেন না হয়। আল্লাহ বলেন, কোন বান্দার উপর যদি অসুস্থ হয়, তুমি বান্দা যদি ওনাকে দেখতে যাও, তাহলে বুঝতে হবে ওই বান্দার উপর খুশি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং ওই বান্দার উপর খুশি হয়ে আপনি দেখতে পাবে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনি এবং আপনার কওমের উপর আমি আল্লাহ রাজি হয়েছি। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে, আমি ক্ষুদ্রতম জ্ঞানে, আমি ছোট মানুষ, দোয়ার জন্য এসেছি। হুজুর আমাকে আমার মতো নগণ্যকে এখানে একটু কথা বলার সুযোগ দিয়েছেন, এটা আমি অনেক আল্লাহর দরবারে শুকর গুজার করতেছি। যেহেতু যারা বসে আছে এরা আমার বাবার সমান, আমার ভাইয়ের সমান, আমি হুজুরদের কাছে হুজুরদেরকে বসাইয়ে আমার বক্তব্য দেওয়াটা সাজছে না, তারপরেও মেহমান আসছি বিদায় সম্মানতাতে আমি এই কথাগুলো বলেছি। আপনারা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে হেদায়েত দান করে। আপনারা সবাই উচ্চ আওয়াজে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, মারহাবা মারহাবা। এতক্ষণ ধরে যিনি তকরির গুরুত্বপূর্ণ তকরির করেছেন আজকের মাহফিলের হুজুর ইমরান হুজুরকে মাহফিল কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ তকরির নিয়ে আসছেন আজকের মাহফিলের বিশেষ বক্তা হাটহাজারী গুন্ডেশা গাউসিয়া নুরিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার, বিশিষ্ট আলেমে দ্বীন, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠের সুর হজরতুল আল্লামা জনাবে মাওলানা আব্দুল মালিক তাহেরি আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী আব্দুল মালিক।